আমি আজকে বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখি ইলিশে ইলিশে বাজার ছয়লাপ। এখন বর্ষাকাল চলছে, ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে, সুতরাং বাজারে প্রচুর ইলিশ মাছের আমদানি হয়েছে। বাজারে গিয়ে আমি তো পুরো ব্যাপারটা দেখে একদম তাজ্জব বনে গেলাম। মাছের বাজার ইলিশে ইলিশে ছয়লাপ না বলে 36 লাভ বলা, এটা বলা যায়। বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ইলিশ। আজ ইলিশ আমি নেবই। বউ অবশ্য পই পই করে বারণ করেছে। ওর বক্তব্য হলো এই সময় এত দাম দিয়ে ইলিশ মাছ খাওয়া ঠিক নয়। কিন্তু আমি ভাবলাম যাই হোক, আজ একটা ইলিশ আমাকে নিতেই হবে। আমি একটা 1 কেজি, 1 কেজি না ঠিক, ওটা 1 কেজি 250 ওজনের একটা ইলিশ নিলাম। দাম পড়লো 1500 টাকা করে কেজি। সুতরাং বুঝতেই পারছেন বেশ ভালোই দাম লাগলো। তা কী আর করবো, বেশি তো আর খাবো না, মাঝে মধ্যে খাই। 2400 টাকা, অর্থাৎ 2400 না কি ওই আশেপাশে বা 2300 টাকা এইরকম দিয়ে ইলিশ মাছটা কিনলাম। তারপরে বেশ কাটিয়ে কুটিয়ে পিস পিস করে নিয়ে বাড়িতে এলাম। মাছের পরিমাণ আর মাছের সাইজ দেখে বউ তো একবারে চিৎকার করে উঠল, তুমি সেই এক গাদা ইলিশ মাছ আনলে, তোমাকে বারবার করে বললাম তাও তুমি আনলে, তা কত পড়লো শুনি? তখন আমি বললাম, শোনো, দাম শুনে আর কি হবে, এই রোজ রোজ তো আমরা ইলিশ মাছ খাচ্ছি না, আর পাচ্ছি বা কোথায়, আজকে একটু সস্তা দেখলাম তাই মন চাইলো একটু কিনে নিয়ে চলে এলাম। বউ তখন ইলিশ মাছের পিসগুলো গুনতে আরম্ভ করলো। গুনতে গুনতে বলল, ওরে বাবা, এ মাছ তো নিঘাত 2 কেজির হবে। তখন আমি বললাম, না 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 না, 2 কেজি না গো, এই 1.5 কেজির আশেপাশে হয়েছে, আর প্রচুর আমদানি হয়েছে বলে দামও একটু কম লেগেছে, বুঝতে পারছো তো, একেবারে জলের দর। তখন ভুরু ভুরু কুঁচকে আমার বউ বলল, তা কত পড়লো সেটা বলছো না কেন? তখন আমি বললাম, এই 1200 টাকা, 1.5 কেজি ইলিশের দাম 800 টাকা করে কেজি গো, তাই কিনে নিলাম, এই দাম পড়লো এই 1200 টাকার আশেপাশে, ওই রকমই পড়েছে, নইলে কি আর নিতাম নাকি? দাম কমিয়েই বলতে হলো, কারণ নইলে বউ তো সারাদিন শুধু কানের কাছে ভ্যাজর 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 করে আমার কানের পোকাগুলো একেবারে খেয়ে ফেলবে, শান্তিতে খাওয়াও যাবে না, আর ভুরু, বউয়ের ভুরুও আর সোজা হবে না, সে আমি বুঝে গেলাম। তাই আমি বললাম, এ বলছো কি? তখন বাবা বউ বললো, বলছো কি, এ 150 টাকা, এ 800 টাকা করে, এত সস্তা? তখন আমি তাকে বললাম, না হলে কি আর বলছি কি, ইলিশের দাম এত সস্তা কখনো আমি দেখিনি। তারপরেই ঘুরিয়ে নিয়ে বললাম, আজ শোনো এক কাজ করবে, আজ ভাপা করবে, বুঝলো, ভাপা ইলিশ খাবো, আর তুমি ভাপাটা হেব্বি করো আমি জানি। তখন বউ বললো, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও চা বিস্কুট খেয়ে, চা বিস্কুট শেষ হয়ে গেছে, যাও একটু চা বিস্কুট নিয়ে এসো তো।
কি আর করা যাবে, ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আবার আমাকে ছাতাটা নিয়ে বেরোতে হলো। এবার সেখানে গিয়ে দেখি ভজহরিদা একজনের সঙ্গে ডেভিড ভ্যাকসিন নিয়ে গভীর আলোচনায় মত্ত। কাছে গিয়ে দাঁড়ালাম, শুনলাম ভজহরিদা বলছে, সালা নাক দিয়ে নাকি ভ্যাকসিন দেবে, এরপর শুনবো পেছনেও ওই এক ভ্যাকসিন গুজবে। কি বলি কলতো, ভদ্রলোককে আমি চিনি না, কিন্তু ভজহরিদার কথা শুনে তিনি হাসতে হাসতে চলে গেলেন। ভজহরিদার সঙ্গে গেঁজাতে গেঁজাতে ঘন্টা দেড়েক কোথা দিয়ে যে চলে গেল তা বুঝতেই পারলাম না। তারপরে চা বিস্কুট কিনে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে বউকে বললাম, ফ্রিজে ভাগ করে রেখে দিয়েছো তো? কদিন কিন্তু জমিয়ে শুধু ইলিশ মাছই খাবো। জি বাংলার রান্নাঘর দেখে দেখে যত রকম রেসিপি তুমি শিখেছো সব কিন্তু এক এক করে বানাতে হবে, এই বলে দিলাম। তখন বউ বলল, পাগল, ওই মাছ আমি রাখবো? সব বিদায় করে দিয়েছি। হ্যাঁ, বলে কি, বলে কি, আমার বউ সব বিদায় করে দিয়েছে। আমার সামনে আলমারি, খাট এসব তখন বোঁ বোঁ করে ঘুরতে আরম্ভ করলো। আমি চেঁচিয়ে উঠলাম, বিদায় করেছো মানে, বিদায় করেছো মানে কি? তখন বউ বলল, আমার বাবা এসেছিল, বাবা এসেছিল, বাবা বলল টাটকা ইলিশের দাম ১,৫০০ থেকে ২,০০০ টাকা, জামাই কোত্থেকে পচা ইলিশ কিনে এনেছে, নইলে অত দাম কম দামে কেউ ইলিশ দেবে কেন? তখন কি করি, অতটা মাছ তো মণ্ডল বৌদি একদিন খুব দুঃখ করছিল, ওর নাকি মাছ খাওয়ার শখ খুব, ইলিশও ওর খুব প্রিয় মাছ, কিন্তু এনে দেওয়ার কেউ নেই। তাই ফোন করে ওকে ডেকে নিয়ে এসে পুরো মাছটা তোকে দিয়ে দিলাম। আমি তখন কি করব, কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। আমি কিন্তু বৌদিকে স্পষ্ট করে বলে দিয়েছি যে মাছ খারাপ হলে কিন্তু আমায় দোষ দিতে পারবে না, আমার স্বামী পচা মাছ আনায় একেবারে কিন্তু এক্সপার্ট। বৌদি তখন কিচ্ছু না বলে টুপ করে ১২০০ টাকা আমার হাতে দিয়ে মাছ নিয়ে চলে গেল। বুঝবেন, যখন ভাজা হবে তখন পচা মাছ কিনা বুঝবেন। যাই বলো, ওই সস্তার মাছ আমি যে আর গছাতে পেরেছি এই ঢের। এই নাও, এই নাও, ১২০০ টাকা রাখো। ও, এসব দেখে আমার রাগে দুঃখে আমার মাথার চুলগুলো ছিঁড়তে আরম্ভ করলাম। কি করবো রে বাবা, কি করতে যে বউকে আমি বলেছিলাম এত দাম কম, ওরে বাবা রে বাবা রে, বউ আমাকে থামিয়ে না দিলে আমি হয়তো আমার আরও এক গাছের চুল ছিঁড়ে ফেলতাম, মাথায় আর এক গাছের চুলও থাকতো না। এই হয়েছে অবস্থা। যাই হোক, ঘটনাটা আপনাদের বললাম, দেখবেন ঘটনা যেন আবার পাঁচ কান করবেন না, এই আমি বলে দিলাম। নমস্কার। এই লেখাটি আমি পেয়েছি বাসুদেব মুখোপাধ্যায় বলে একজনের কাছ থেকে। নমস্কার। ঘটনাটি, লেখাটি পড়ে আপনাদের কাছে সামনে রাখলাম, শুনলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন। এটি একটি এই বর্ষাকালের মজার গল্প।